পশ্চিমাদের এক মহা ষড়যন্ত্র রুখে দিয়েছে রাশিয়া। যুদ্ধক্ষেত্রে কোনোভাবেই পুতিন বাহিনীকে সামরিক শক্তিতে পেছনে ফেলতে না পেরে পুতিনের মিগ থার্টি ওয়ান ছিনতাইয়ের মতো ষড়যন্ত্র এঁকেছিল ইউক্রেন ও ব্রিটেন। সেই ফাইটার ছিল হাইপারসনিক মিসাইল কিনঝালে সজ্জিত। এমন চাঞ্চল্যকর খবর দিয়েছে রুশ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস। পশ্চিমাদের এই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সংস্থাটি রুশ যুদ্ধবিমান ছিনতাই পরিকল্পনার আদ্যোপান্ত তুলে ধরেছে। জানিয়েছে, ইউক্রেন এবং ব্রিটেন গোয়েন্দাদের এই পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে গোয়েন্দারা। পরিকল্পনার অংশ হিসেবে দুজন রুশ পাইলটকে তিরিশ লাখ ডলারের প্রলোভন দেখিয়ে মিগ থার্টি ওয়ান চুরির চেষ্টা হয়েছিল। রুশ বার্তা সংস্থা রিয়া নোভোস্তি এবং বার্তা সংস্থা রয়টার্স বলছে, চুরি করা যুদ্ধবিমানটি রোমানিয়ার কনস্টান্টা শহরের একটি ন্যাটো ঘাঁটির দিকে উড়িয়ে নিয়ে যাওয়ার কথা ছিল। সেখানে যুদ্ধবিমানটিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গুলি করে নামানোর পরিকল্পনাও এঁটেছিল পশ্চিমারা। সোভিয়েত আমলের গোয়েন্দা সংস্থা কেজিবির উত্তরসূরি এফএসবি বলছে, ইউক্রেন এবং ব্রিটেন যুদ্ধবিমান ব্যবহার করে বড় ধরনের উস্কানিমূলক অভিযান চালানোর পরিকল্পনা করেছিল। শুধু তাই নয়, রুশ পাইলটদের তিরিশ লাখ ডলার ঘুষ দিয়ে বিমান চুরির চেষ্টা চালিয়েছে ইউক্রেনের গোয়েন্দারা। তবে রুশ গোয়েন্দাদের নেওয়া তড়িৎ পদক্ষেপে ভেস্তে গেছে এই পরিকল্পনা। এই ঘটনার প্রমাণস্বরূপ রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে কিছু বার্তা এবং রেকর্ডিং দেখানো হয়েছে, যেখানে দেখা গেছে ইউক্রেন এবং ব্রিটিশ গোয়েন্দাদের হয়ে কাজ করছিল এক ব্যক্তি। যুদ্ধবিমান উড়িয়ে নিতে পাইলটদের তিরিশ লাখ ডলার প্রস্তাব দেয় সে। এমনকি পাইলটকে নাগরিকত্বের প্রতিশ্রুতিও দিয়েছিল তারা। এরপর দুইজন পাইলটের বক্তব্য প্রচার করেছে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম।
Вопрос о выплате мне вознаграждения.
ইউক্রেনের স্বার্থে সের্গেই নামের একজন আমার সাথে যোগাযোগ করে আপোষ করতে চেয়েছিল। সামরিক গোয়েন্দা তথ্য বিনিময়ের পর অর্থ দেওয়ার প্রস্তাব করে। কথা ছিল সেই অর্থ আমার ব্যাংকে আসবে। ছিনতাই সফল হলে আমাকে এক মিলিয়ন মার্কিন ডলারের প্রস্তাব দেওয়া হয়। কিনজাল মিসাইল সহ জেট হস্তান্তরের পর সেই পরিমাণ বাড়িয়ে তিন মিলিয়ন মার্কিন ডলারের প্রস্তাব দেওয়া হয়, সাথে পশ্চিমা দেশের একটি নাগরিকত্ব। তাকে বলেছি আমার মিগ থার্টি ওয়ান বিমান অবতরণের মতো যথেষ্ট দক্ষতা নেই। আলেকজান্ডার নামের ওই ব্যক্তি আমাকে ইউক্রেনীয় পাইলটদের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে, যাতে অনলাইনে বিমান অবতরণ শিখতে পারি।
রুশ কিনজাল আকাশ থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইল। এটিকে হাইপারসনিক অস্ত্র হিসাবে দাবি করে মস্কো। দ্রুততার কারণে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এটিকে আটকানো কঠিন। দীর্ঘদিন ধরে ব্রিটেনকে প্রতিপক্ষ হিসেবে দেখছে রাশিয়া। মস্কোর অভিযোগ, ইউক্রেন যুদ্ধকে উস্কে দিতে ভূমিকা রাখছে এই দেশটি। এমনকি ব্রিটিশ গোয়েন্দারা রাশিয়ার ভেতরে নানা অভিযানেও ইউক্রেনকে সহায়তা করেছে। তবে লন্ডন বলছে, গণতন্ত্র দুর্বল করতে ইচ্ছা করেই ব্রিটেন এবং ইউরোপ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে রুশ গোয়েন্দারা। সম্প্রতি যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। রুশ হামলায় কার্যত ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা নেমে এসেছে শূন্যের কোঠায়। রোববারও ইউক্রেনে বড় আঘাত হেনেছে রাশিয়া। অন্তত চৌচল্লিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা।
TEN TV, দেশ ও দশের কথা বলে।